আমরা এই বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করতে পারলেও বাংলাদেশে এখনো পর্যন্ত যে ফ্যাসিবাদী ব্যবস্থা কিংবা কাঠামো সেটা এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে। আমরা চাই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণ এবং রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্যে আমরা ঠিক দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতা মিলে ঐক্যবদ্ধভাবে যে একটি আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিলাম, ঠিক এখন আমাদের আরেকটি নতুন লড়াই আমরা সামনে জারি রাখতে চাই। সেই লড়াইটা হচ্ছে যে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আমরা আজকে এই গণসংলাপ থেকে দাবি জানাতে চাই যে পতিত শেখ হাসিনা সরকারের যারা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছিল, যারা আমাদের ভাই বোনদের উপরে গুলি চালিয়েছিল, তাদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার এবং বিচারের আওতায় যাতে আনা হয়। সেই সাথে আমাদের যে আহত ভাই বোনেরা রয়েছে তাদের যাতে সুচিকিৎসার ব্যবস্থা করা হয়।
দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন আপনারা দেখেছেন, দুই হাজার আঠারো সালের শেখ হাসিনার মহা মহা রাতের ভোট ডাকাতি আপনারা দেখেছেন, দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে সেই মহা ভয়ঙ্কর আমি এবং দামি নির্বাচন, সেই নির্বাচনী ব্যবস্থাকে আমরা ফিরতে দেব না। সেটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক আজকে যে আমাদের অঙ্গীকার, আমাদের গণঅভ্যুত্থানের যে অঙ্গীকার, সেই গণ গণঅভ্যুত্থানের অঙ্গীকার হচ্ছে আজকে সেই গণতান্ত্রিক ব্যবস্থা, সেই নির্বাচন, এরকম নির্বাচন আর ফিরতে দেওয়া যাবে না।
আমাদের যে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে সংবিধান আমরা পেয়েছিলাম, সেখানে যে সাম্য, সামাজিক ন্যায় বিচার, মর্যাদার ঘোষণা দেওয়া হয়েছিল, তিপ্পান্ন বছরে এটার কোনো বাস্তবায়ন আমরা দেখতে পারি নাই। বরঞ্চ আমরা কি দেখেছি? আমরা দেখেছি বাংলাদেশে যারা ক্ষমতা এসেছে তারা ধারাবাহিকভাবে মানুষের অধিকার কেড়ে নিয়েছে। দিন যত গড়িয়েছে তারা মানুষের অধিকার করে নিয়ে নিজেদের একটা গোষ্ঠীর, নিজেদের একটা অল্প কিছু লোকের স্বার্থের জন্য পুরো দেশ, পুরো রাষ্ট্রকে পরিচালনা করেছে। মানুষের সকল রকম অধিকার তারা কেড়ে নিয়ে। তাই আজকে সময় হয়েছে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের অধিকার তারা কেড়ে নেয়, যারা এখানে শাসন করেছে এই সংবিধানের উপর দাঁড়িয়ে, সেই সংবিধানের ভেতরে তার মনোবস্তুতে যে স্বৈরাচারী উপাদান আছে সেটাকে বদলানোর সময় এসেছে। শুধুমাত্র একটা ফ্যাসিস্ট হাসিনার বদলে আমরা কি আর একটা ফ্যাসিস্ট নতুন কোন হাসিনার শাসন চাই দেশে?
আমরা কি এমন শাসন ব্যবস্থা চাই যে এক হাসিনা গিয়ে আর এক হাসিনা আসবে? বলেন, চাই আমরা? চাই না।
বাহাত্তর সালে যে সংবিধান করা হলো, সেই সংবিধান একাত্তরের যে লক্ষ্য আর সংবিধানের লক্ষ্য বিপরীতমুখী। সংবিধান উল্টো পথে হাঁটা ধরল। যে শাসন আমরা গত তিপ্পান্ন বছর ধরে পেলাম, সেটা বেশিরভাগ ক্ষেত্রে বলা চলে বাংলাদেশের উল্টো যাত্রা। এই দেশের জনগণ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পায় না, কারণ জনগণের শক্তি নাই, জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি নাই। আজকেও আমরা যদি জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে না পারি, তাহলে এই যে পুরনো বন্দোবস্ত, ফ্যাসিস্ট বন্দোবস্ত, স্বৈরাচারী বন্দোবস্ত নানানভাবে আবার ফিরে আসবে। এটা মনে রাখবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি লাগবে, যারা ক্ষমতায় গিয়ে লুটে পুটে খাবে না, যারা দুর্নীতিকে রুখে দাঁড়াতে চেষ্টা করবে, যারা আইন কানুন এমনভাবে বানাবে যে আইন আপনার ক্ষমতা কেড়ে না নিয়ে বরং জনগণকে ক্ষমতাশালী করবে, যে আইন শাসকদেরকে জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য করবে। জনগণের সেই রাজনৈতিক শক্তি দরকার। আর আজকে সেই কারণে এই আহ্বান আপনাদের সামনে পরিষ্কার করে বলি যে গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর সংস্কার, আইনের সংস্কার আর বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন, এই সব যদি আপনার অর্জন করতে হয়, জনগণের গণতান্ত্রিক শক্তি গড়ে তোলেন। এইটা যদি আমরা গড়ে তুলতে গড়ে তুলতে না পারি, গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, এটাকে আমরা রক্ষা করতে পারবো না। আপনারা দেখছেন অন্তর্বর্তী সরকার একদিকে দৈনন্দিন রাষ্ট্র পরিচালনা করছে, অন্যদিকে একটা রাজনৈতিক উত্তরণ, এই যে গণতান্ত্রিক উত্তরণ, সেই কাজও তারা করছে। কিন্তু এখনই আমরা দেখছি পতিত ফ্যাসিস্টরা ওই তাদের দেশি বিদেশি দোসর তাদেরকে নিয়ে এই অভ্যুত্থান ধ্বংস করে দিতে চায়। পতিত ফ্যাসিস্টদের শক্তি অবশ্য খুব বেশি না, পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে গেছে ভারতে। ভারতের শক্তিতে তারা নানান ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আছে। মুসলমানরা সংখ্যায় বেশি, তাদের তাদের দায়িত্ব বেশি। সমস্ত ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ রাখতে হবে।
তাদেরকে আমাদের কোনোভাবে যেন কেউ বঞ্চনার শিকার না হয়।
বাংলাদেশে যদি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনোভাবে বঞ্চিত হয়, অপমানিত হয়, তাহলে এটা মুসলমানদের জন্য গর্বের ব্যাপার
আক্রান্ত হয়, মোটেই না। কাজেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
কারণ আজকে মোটামুটি এটা পরিষ্কার, আওয়ামী লীগ এখন হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করে সেই ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায়। ভারতের মিডিয়া তারা এখন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লেগে গেছে। আর পশ্চিমা লোককে বোঝাতে চাইছে এখানে কোনো সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মানুষ নিরাপদে নয়। এটা বলতে পারলে তাদের লাভ, তারা অভ্যুত্থানকে কালিমালিপ্ত করতে পারে, তারা এই সরকারকে কলঙ্কিত করতে পারে, আর নিজেরা আবার তাদের যে ক্ষমতার ফেরার স্বপ্ন সেটা বাস্তবায়ন করতে পারে। আমরা তাদের পরিষ্কার করে বলি, এই দেশের ছাত্র শ্রমিক জনতাকে, আমাদের সন্তানদেরকে খুন করে পালিয়ে গিয়ে এখন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদের আর কোনো এই দেশের মাটিতে জায়গা হবে না।